বাঁকা নাকি? বাঁকা কেন? পরে নাকি পড়ে গিয়েছিল, পরে যে স্টিয়ারিং বাঁকা হয়ে গেছে ওনার বাইকে। দেখেন সামনে ওভারব্রিজ, আমার সামনে ওভারব্রিজ, তারা কিভাবে রাস্তা পার হলো, একটা ফ্যামিলি পার হলো, একটা হুজুর এবং তার স্ত্রী সন্তান সহ পার হলো। যাই হোক, ভদ্রলোক। তো উপরে কিন্তু ওভারব্রিজটা ছিল, বাট জাস্ট 2 মিনিটের একটা কষ্ট হবে, এই জন্য সে তার নিজের এবং তার নিজের ফ্যামিলির জীবনের রিস্ক নিল। সো এই জাতিকে আপনি যদি আসলেই এই জাতিকে দেখেন, আমার সামনে লুঙ্গি পরে ভদ্রলোক, অথচ সামনে ওভারব্রিজ, পেছনে ওভারব্রিজ রেখে আসলাম। সো এই জাতিকে আপনি কিভাবে মানে ভালো করতে চান যদি তাদের নিজেদের মধ্যে যে সেলফ এস্টিম বা কি বলে এটাকে, আত্মচেতনা, আত্মবোধ, এই জিনিসগুলো যদি না থাকে, জাতির উন্নয়নের জন্য যদি তাদের নিজের চিন্তা না থাকে, আপনি কিভাবে এই জাতিকে ভালো করবেন বলেন? এটা সে নিজে যায় এমনটা না, আমিও কিন্তু করি, আমরা করি। আমি কিন্তু ওনাকে বলতেছি না, আমাদের কথা বলতেছি। আমি নিজেও অনেক সময় করি, করি না? আপনি করেন না, আপনিও করেন, কিন্তু আপনি ওভারব্রিজে না উঠে নিচ দিয়ে ঠিকই পার হয়ে চলে যান, অনেক সময় করেন, আমি নিজেও অনেক সময় করে ফেলি, বাট এগুলো মোটেও উচিত না। এই ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে আসলে মাথায় রাখতে হবে যদি আমরা উন্নতি করতে চাই। এই যে দেখেন সামনে আরেক ভদ্রলোক, উনি কিন্তু রাস্তা পার হচ্ছেন, এই যে পার হইলেন পার। সো এইগুলো আসলে উচিত না। আমি আমার ভিডিওর মাধ্যমে একটু সচেতনতা করার চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা একটু হলেও মানে আপনাদের মধ্যে রিয়েলাইজেশন যাতে আসে যে আসলে এগুলো ঠিক না, উচিত না। আর আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন প্লিজ।